আমাদের সভাপতি সুব্রত বক্সী, রাজ্যসভার নেতা ডেরেক ওব্রায়ান এবং আমি তিনজনে মিলে ফুল ইলেকশন কমিশনের কাছে আমরা আমাদের মেমোরান্ডাম দিয়ে এসেছি এবং আমরা আমাদের বক্তব্য আমরা রেখেছি। এক নম্বর পয়েন্ট যেটা বলেছি সেটা হচ্ছে, ভারতবর্ষের কোনো রাজ্যে আধার কার্ড ক্যান্সেল হয়নি, কিন্তু পশ্চিমবাংলায় ক্যান্সেল করা হয়েছে।
এই আমার তোমার কাছে, হ্যাঁ ঠিক আছে।
ডেলিবারেটলি এটা করা হচ্ছে। এবং এই ইলেকশনে গোটাটাই আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে, central ruling party Narendra Modi, Amit Shah, B J P, তাদের সব target is the West Bengal.
তুই আমার কাঁধে হাত রাখ, অত মাঝখানে হাত
যে কোনো উপায়ে ওয়েস্ট বেঙ্গলকে ডিস্ট্রয় করতে হবে, ইলেকশন প্রসেসকে নষ্ট করতে হবে, বিজেপিকে প্রায়োরিটি দিতে হবে। যার জন্য আধার কার্ড আজকে ক্যান্সেল করেছে এবং তার জন্য আমরা অনেকগুলো এগারোটা আমরা নাম রেফারেন্স দিয়েছি, সেসব কার্ডগুলোকে ইলেকশন কমিশন ইলেকশনের সময় যেন ব্যবহার করা হয়, ভ্যালিডলি ট্রিট করা হয়। সেকেন্ড পয়েন্ট ভেরি ইম্পর্টেন্টলি আমরা বলেছি, কেন পশ্চিমবাংলায় ওয়ান ডে ওয়ান ভোট হবে না? কারণটা ওয়ান পোল হবে না কেন, একদিনে কেন হবে না? যদি ভারতবর্ষের অন্যান্য রাজ্যে বিজেপি যেখানে যেখানে রয়েছে সেখানে যদি রয়েছে, সেখানে যদি হয়, কেন পশ্চিমবাংলায় হবে না? আপনারা যা সিআইএসএফ দিয়েছেন, দরকার হলে তার তিন ডবল নিয়ে আসুন পশ্চিমবাংলায়, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু একদিনে নির্বাচন করতে হবে। কেন একদিনে নির্বাচন করা হবে না? ছয় থেকে সাতবার সাতবার সাতটা ফেজে নির্বাচন করা হবে।
বাবু আমার মাথা সরাতে।
শুধু প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী আর হোম মিনিস্টার অমিত শাহ তারা পশ্চিমবাংলায় বারবার আসবে, এসে ইলেকশন ক্যাম্পেনিং করবে, তার জন্য তাহলে লেভেল প্লেইং ফিল্ড কি করে হবে? লেভেল প্লেইং ফিল্ডে তো সমস্ত রকমের রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক নেতাদের এক্সপোজার যেভাবে থাকার, তাই যদি থাকে, তাহলে পশ্চিমবাংলার ক্ষেত্রে অন্য কেন হবে? শুধু নরেন্দ্র মোদীকে সুবিধা করে দেওয়ার জন্য, শুধু অমিত শাহকে সুবিধা করার জন্য, শুধু বিজেপির নেতাদের সুবিধা করার জন্য, শুধু ইডি সিবিআইকে সুবিধা করার জন্য, শুধু অনেক কারা আরো দেখতেই পাচ্ছেন কারা কারা অনেক ষড়যন্ত্রের মধ্যে জড়িয়েছিল, তাদের সুবিধা করার জন্য সাতটা বেজে ইলেকশন হবে। দরকার হলে আনুন, যা পুলিশ ফোর্স দরকার হবে আপনাদের, এটা আপনাদের অ্যাসেসমেন্ট, আপনারা করুন, আমাদের কোনো আপত্তি নেই। দরকার হলে তিন ডবল করুন, কিন্তু পশ্চিমবাংলায় একদিনে ইলেকশন করুন। নরেন্দ্র মোদীর সুবিধার জন্য, অমিত শাহর সুবিধার জন্য, অন্য কেন্দ্রীয় মন্ত্রীর সুবিধার জন্য, নাড্ডার সুবিধার জন্য, বিজেপি নেতাদের সুবিধার জন্য তারা বারবার আসবে, বারবার লোক আসবে, তাদের জন্য ইলেকশন সাতটা ফেজে হবে, সেটার আমরা বিরোধিতা করেছি। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে সিআইএসএফ। যেভাবে সিআইএসএফ কে তারা ইউটিলাইজ করা করছে, সিআইএসএফ আপনাদের যদি বক্তব্য থাকে ইলেকশন কমিশনের কাছে, আমাদের বক্তব্য ছিল যে আপনি সিআইএসএফ কেন আছেন? To instill confidence amongst the people.
মানুষের কাছে যোগ্যতা, বিশ্বাসযোগ্যতা অর্জন করার জন্য। কিন্তু সিআইএসএফ আসার জন্য মানুষ তো ভয় খাচ্ছে, মানুষ তো বেরিয়ে আসছে না, মানুষ তো যেতে পারছে না, মানুষ তো ভয়ে আসতে পারছে না। এটা উল্টো হয়ে যাচ্ছে, মানুষকে ভয় দেখাচ্ছে। বিজেপি নেতারা যা বলছে তাতেই সিআইএসএফ তাদের পিছনে পিছনে দৌড়চ্ছে, গ্রামের মধ্যে গিয়ে সিআইএসএফ দৌড়চ্ছে, থ্রেট করছে, মহিলাদের থ্রেট করছে, গ্রামের মধ্যে ঢুকে যাচ্ছে, থ্রেট করে দিচ্ছে। লাইনে যখন কিউতে দাঁড়িয়ে থাকে লোকে, ভোটার দাঁড়িয়ে থাকে, তখন সিআইএসএফ যে থ্রেট করছে, বলছে পদ্মতে ভোট দিতে হবে। তা সিআইএসএফ কি হবে? সিআইএসএফ একদম পলিটি, একদম এজেন্ট, পশ্চিমবাংলাতে এসে সিআইএসএফ বিজেপির এজেন্ট হয়ে কাজ করছে। ভেরি ইম্পর্টেন্টলি যে কথা বলা হয়েছে সেটা হচ্ছে সিআইএসএফ কে কন্ট্রোল করছে কে? একপাশে সেন্ট্রালি যেমন অমিত শাহ কন্ট্রোল করছে, পশ্চিমবাংলায় সিআইএসএফ কোথায় যাবে শুভেন্দু অধিকারী ঠিক করে দিচ্ছে। শুভেন্দু অধিকারী বলছে কোথায় সিআইএসএফ যাবে, কোথায় Suvendu Adhikari leader of the opposition কে কোথায় বিএসএফ যাবে, সিএন শুভেন্দু অধিকারী বলছে কোথায় ইডি যাবে, শুভেন্দু অধিকারী বলছে কোথায় সিএসএফ যাবে। শুভেন্দু অধিকারী বক্তব্য রাখছে ইলেকশন কমিশন যখন এসে গেছে, ইলেকশন কমিশন আমাদের কন্ট্রোলে রয়েছে, আমরা ইলেকশন কমিয়ে দেবো, করিয়ে নেবো। তাহলে কি করে মানুষের ভরসা থাকে?